আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hafizur Waz T V. আমার এই চ্যানেলের ওয়াজগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি হইছে? ইনো হয় না, মানুষ মারি লাইছ। ইচ্ছা যেমন আপনার ইসিজি করে, হার্টের ইসিজি জান বাঁচিছে, বুকে বুকে বাকে চাইলো ভাই হিসার বন্ধ করে আল্লাহ বাঁচাইছে। কিতা কইতান?
সামান্য একটা সুন্দর মানে সীমিত সামান্য করে আপনার তকরির পরে বাটি মানুষ মানে বাইরে বেজান আছে আইছে।
আচ্ছা ওই আমার বাদে আমি সিন্নি খাওয়াইয়া যাইব, ঠিক আছে রে? আইক আপনারা সিন্নি খাইবা, এমন অসুবিধা হইত না। সিন্নি আস্তে আস্তে প্যাকেটিং চলে, প্যাকেটিং চলে। আমার বাদে আপনারা সিন্নি খাইবা, সিন্নি খাইবা, কোনো অসুবিধা নাই। আমি আরো তোলার সময় আছে মনে সময় না, ওই আবার সময় আছে, কারণ আমার এই জুড়া উঠি না, আবার ওয়াজের মুসল উঠিছে না, কোন অবস্থা একবার দেখাইল। এর কারণে আমার বদলগণ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিনে তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করে নাও। বাইরে জোয়ান রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত যদি কোনো মানুষ জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। এই খেদমতের কারণে আল্লাহ তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াই দিবা। সুবহানাল্লাহ। আমার জোয়ান ভাই, অনেক মা জমিন আছেন, অনেক মা জমিন নাই, অনেক বাবা জমিন আছেন, অনেক বাবা নাই। যাদের মা বাবা আছে, আমার জোড়াতে অনুরোধ বাইরে, তুমি মা বাবার লগে নাফরমানি করিও না, মা বাবার দোয়া লইয়া যাও, মা বাবার খেদমত করো, তোমার লাভ হইব, তোমার অভাব অনটন আল্লাহ সরাইবা। মা বাবার যদি দোয়া জমিন থাকে, আল্লাহ জমিনে তোমার ইজ্জতি বানাইয়া চালাইবা। আর যদি মা বাবার বদদোয়া পড়ে যায়, এই বদদোয়ার কারণে আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লাইবা। এরপরে আমার আল্লাহ কোরআন শরীফ ফরমায়, ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি হল তোমরা জমিন ও তোমার করিবের মধ্যে যারা আছে, রিশতাদারের মধ্যে আকারিবের মাঝে যারা, তাদের সঙ্গে জমিন সুব্যবহার করো, ভালো ব্যবহার করো। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আর যখন জমিন এতিম পাইবাই, মিসকিন জমিন পাইবাই, এই এতিম মিসকিনের লগে জমিন ভালো ব্যবহার করিলাম। কোন কোন সময় দেখা যায় জমিন মানুষের এতিমে মায়া করে না, মিসকিন মায়া করে না। আল্লাহর হাবিব ফরমায়, আমার উম্মত হল এই পৃথিবীর মধ্যে বাড়ি ও ঘর হইল জমিন সবচাইতে উত্তম। যে ঘরের মাঝে এতিম আছে, এতিমের লগে মানুষে ভালো ব্যবহার করে, এই ঘর হইল জমিন সবচাইতে উত্তম ঘর। হল না সুবহানাল্লাহ। আমার নবীজি ফরমায়, পৃথিবীর মাঝেও ঘর হইল সবচাইতে বাজে ঘর, যে ঘরে এতিম আছে, এতিমের লগে মানুষে ভালো ব্যবহার করে না, এতিমের লগে মানুষে মায়া রাখে না, এই ঘরের মতন বাজে ঘর এই জমিন নাই। এর কারণে বাইরে জোয়ান আমার জোড়াতে অনুরোধ হইল, যখন কোন এতিম ভাই ভাই, কোন এতিম বাচ্চা ভাই ভাই, এতিম বাচ্চার মাথার মধ্যে এইভাবে হাতটা রাখিও। আমার নবী ফরমায়, আমার উম্মত কোন এতিমের মাথার মধ্যে এইভাবে হাত রাখবাই, তোমার হাতের নিচে যে পরিমাণ লোম ঢুকবো, এক এক লোমের বদলা আল্লাহ তোমার নামায় আমল এক একটা নেকি দান করবা। সুবহানাল্লাহ। এতিম কারে কয়? ছোটবেলা বাবা মারা যায়, ও মানুষের জমিনের মধ্যে আপনার এতিম হওয়া হয়। ওই নানি যার বাবা নাই এর নাম হইল জমিনের মধ্যে এতিম। জমিন বহু জায়গায় যায়, অনেক জোয়ানের জমিন হইল, হুজুর আমার বাবার জন্য জমিন দোয়া করিও, আমার বাবা জমিন নেই অন্ধকার কবর, আমার বাবার কবর আল্লাহর জন্য তোর বাগান বানাইতাম। বাইরে জোয়ান বড় দুঃখ লাগে। ও ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আমি বাঙ্গালফার এলাকার মধ্যে ওয়াজ গেলাম, আমি এতিমের ওয়াজ করলাম। ওয়াজ শেষ হওয়ার পরে দেখলাম একজন বাচ্চা অত সামান্য ছোট হইব, একশো টাকা লই আমার নিকটে যায়, আমার হাতে একশো দিয়া ফরমাইল, হুজুর আমার বাবার জন্য দোয়া করিও। আমি কইলাম, ও মনা, তোমার বাবা জমিন শুনলি না কোনো বেমার আমার হইল। ওই সময় হইল, হুজুর আপনি জমিনে এতিমের ওয়াজ করছেন, আমার দুঃখ লাগছে। আজ তিন মাস হইছে আমার বাবা জমিন নাই, জমিন ধরে বিদায় নিছে, আমি একশো দিলাম, ওয়াজ একশো টাকা দান করলাম, আপনি আমার বাবার জন্য সামান্য দোয়া করিও।
এতিম এতিমরা মায়া করিও, মহব্বত করিও। আল্লাহর হাবিব ফরমাইল, আমার উম্মত হল তোমরা জমিনে এতিমরা মায়া করিও রে। কোন কারণে? আমি রাসূলুল্লাহ জমিনে এতিম ছিলাম, আমার মতন এতিম এই পৃথিবীর মধ্যে আর কেউ ছিল না। কিভাবে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিন হওয়ার ছয় মাস আগে বাবা জান দুনিয়া থেকে বিদায় নিছেন। আল্লাহর হাবিবে বাবা জান দেখা জমিন সম্ভব হইছে না। কোন সময় দেখা যায় কোন বাচ্চার বাবা মারা যায়, মারা যায় না নি, হরুতায় হরু হরু হরুতায় বাবা মারা গেলে জমিনও বোঝে না, কিন্তু যখন জমিন ওই দূর দিন সন্তান এই দূর দিনটা জমিন বড় পল করে, যত কাপড় তা হোক না কেন এরপরে সন্তানে অপেক্ষা করে রে, আমার বাবাই আমার এই দূর দিন নতুন কাপড় আনিয়ে দিবা। এই সময় বাবা যদি জমিন মারা যায়, এই সন্তানে জমিন খান দিব, মারে কইব মা গো আমার বাবা জমিন নাই, ঈদের দিন আমার জমিন খেয়ে খাবার আনিয়ে দিবা। ওর তাই ঈদের দিন জমিনের মধ্যে খুশি পালন করে, যদি লক্ষ টাকা দেও খাবার দেও না তাহলে জমিন সন্তান আপনার খুশ হয় না। বাবা মারা যায়, মারা যাওয়ার পরে নানায় খবর আনিয়ে দে, নানিয়ে জমিন খবর আনিয়ে দে, আমার এগুন তোর বাপ জমিন নাই, দামান জমিন নাই, মামায় খবর আনিয়ে দে, দাদা শিলচর যাই আনিয়ে দে, আমার ছেলে জমিন নাই, আমার নাতি মশাই চাচাই বাজার যায় খবর আনিয়ে দে, ভাই জমিন নাই, ফুফুল জামাইয়ের বাড়ি তো নে খবর লইয়া বাপর বাড়ি আইয়া তোমার হাত খবর দিয়া যায়, খবর দেইলার পর জাদুরে জমিন খান দিও না, তোমার বাবা জমিন নাই, আল্লাহর হুকুম হইছে তোমার বাবা জমিন তুমি বিদায় দিছে, জমিন খান দিও না, সবর করো, ঈদের দিন তোমার বাবার জন্য জমিন দোয়া করিও। ফুফুইতে খবর দে, মামায় খবর দে, চাচায় খবর দে, এতিম হরু তাই ঈদের দিন সারার খবর হাত লয়, খবর বাসায় শিয়াল যদি সামান্য শিয়াল থাকে, এই বাচ্চায় জমিন খবর বাসায় আর জমিন খান দে, হায় রে হায়, আমার নানায় খবর দিলা, আমার মামায় জমিন খবর দিছ, আমার দাদায় দিলা, চাচায় জমিন খবর দিছে, আমার বাবা জমিন নাই। আজ যদি আমার বাবা জমিন রইতা, আমার বাবা আরো সুন্দর খবর বানিয়ে নিয়ে দিল। এর জন্য বাইরে জোয়ান, তোমার মায়ের জমিন তোমার জন্য কষ্ট করেছ, বাবাই কষ্ট করেছ। মা বাবা যদি মারা যায়, তোমার মা বাবার কবর দ্বার যাও, কবর দ্বার গিয়া দোয়া করিও যে আয় আল্লাহ, তোমার দরবার খুঁজিয়ার আইজ ঈদের দিনের খাতিরে আমার মা বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও, সারাই ঘুমামি। বাইরে সামনে একটা রাইতার, এই রাইতর নাম হইল শবে বরাতর রায়। এক শবে বরাতরে আর এক শবে বরাতর ভিতরে বন্দার বাজে দামনার ফাঁস হয়ে যায়। এক শবে বরাতরে আর এক শবে বরাতর ভিতরে বন্দা মারা যাইবাই। আল্লাহ ওরাই মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে আল্লাহ লিস্টটা দিয়া দিলাই। এক শবে বরাতরে আর এক শবে বরাতর ভিতরে কতদিন জমিনে ব্যবহার হইবাই, কতদিন নিরামিষ হইবাই, কতদিন আমিষ হইবাই, ওরাই আল্লাহ ভরা এক বছর তোমার জীবনের বাজেট আল্লাহ ফাঁস করিলাই। আর সে আজিমার মাঝে একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছের মধ্যে অতখান পাতা আছে। হযরত আদম আলাইহিস সালাম তোলে লইয়া কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিন হইবা সারার নামে নামে এক একটা পাতা আছে। একটা পাতার মাঝে আমার নাম আছে নজরুল ইসলাম, একটা পাতার মাঝে আমার সভাপতি সাহেবের নাম আছে, আমার স্বামীর ভাইয়ের নাম আছে, আপনার নাম আছে। আমার নবী ফরমায় এক শবে বরাত আর এক শবে বরাতের ভিতরে যত মানুষ মারা যাইবা, ওরাই হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বড়ই গাছের নিচে বসিয়া রইবা। যে মানুষ মারা যাইব আল্লাহর হুকুম হইব, এই বড়ই গাছের পাতা ছুটিয়া হযরত আজরাইল আলাইহিস সালামের কুসুম লই যাইব। আজরাইলে কাগজ লইবা, দেখবারে বুয়ালি ফারুক আব্দুল সত্তারের ছেলে আব্দুল করিম রোজার ঈদের তিন দিন বাদে বন্দা মারা যাইব। এর কারণে বাইরে জোয়ান এই সবে পড়া তোর রায় জমিন নফল নামাজ পড়িও, আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করিও, তসবিহ তাহলিল করিও, আল্লাহর কাছে দোয়া করিও রে বা মাওলা, যদি আমার জীবনের বেলিডি কমিয়া যায় তোমার কাছে দোয়া করি, আর এই সবে বরাতর রাইতর উসিলায় তোমার নবীর উসিলায় আমার জীবনের হায়াত আপনি মওলায় বাড়াই দাও, সারাই হো আমিন।
ইরাই দূরইবনি। আল্লাহর কাছে দোয়া করি, আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য চাই নাই, একদিন এই দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবরে যাওয়া লাগবে। আল্লাহ যখন মরণ দিবা, আল্লাহ শাহাদতি মরণটা দান করিও। বাইরে জোয়ান রাসূলুল্লাহ কইছেন জমিন ও শাহাদতে মরণটা চাইতাই আল্লাহর কাছে দোয়া করিও, আয় আল্লাহ যখন জমিন মরণ দিবাই আমার শাহাদতি মরণটা মানে দান করিও। একটা মৌত তনে ভানা চাইও, কোন মৌত অ্যাক্সিডেন্টর মরণ তনে ভানা চাইও। আল্লাহর কাছে দোয়া করিও, আয় আল্লাহ আমার গুনার কারণে এই জমিন আমার অ্যাক্সিডেন্টর মরণটা দান করিও না। বাইরে খালি গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা নাই। আমরা বরাকর বহু বাইন বিদেশের জমিন আছেন আছেন নানি, অনেক বাইন মিজোরামের জমিন আছেন, আট তালা দশ তালা বিল্ডিং বন্দায় খাম করে, বন্দায় রঙ্গর খাম করে, প্লাস্টারের খাম করে। কোন কোন সময় রশি সিঁড়িয়া বন্দা মারা যায়, কোন সময় বাঁশ ভাঙ্গিয়া বন্দা জমিন মারা যায়, কোন মানুষ গাছ তলে পড়িয়া মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায়। আল্লাহর কাছে দোয়া করিও, আয় আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার অ্যাক্সিডেন্টের মরণটা মানে দান করিও না। আরেকটা দোয়া করিও, আয় আল্লাহ যখন জমিন আমার মরণ দিবাই, আল্লাহ তোমার নবীর শহর মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আমার মরণটা দান করিও। বাইরে যদি মদিনার জমিন মারা যাও, আল্লাহর হুকুম হইব তোমার কবর জান্নাতুল বকির মধ্যে দাফন হইব। কিয়ামতের ময়দান হাসরের ময়দান জান্নাতুল বকি ধরে উঠিয়ে যাইবা। যে জান্নাতুল বকির মধ্যে আল্লাহর হাবিবের সাহাবী নবীর দামান জিল্লুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম আছে। কিয়ামতের ময়দান জান্নাতুল বকি ধরে উঠিয়ে হাসরের ময়দান যাইবাই। আল্লাহর কাছে দোয়া করিও, আয় আল্লাহ আমার যখন মরণ দান করবাই, আল্লাহ জুমার দিন আমার মরণটা দান করিবে। কোন কারণে? বাইরে মানুষ যদি জুমার দিন মানুষ মারা যায়, এই জুমার দিনের খাতিরে আল্লাহ বন্দার কবর আযাব আল্লাহ মাফ করে দিলাই। হোনা সুবহানাল্লাহ। যত গুনাহগার হোক না কেন, মানুষ যদি জুমার দিন মারা যায়, এই মানুষের ব্যবহারের সমালোচনা করবা না। কারণ নিশ্চয় বন্দায় আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহরে রাজি করে দিয়েছে, এর কারণে বন্দা জুমার দিন মারা গেছে। বাইরে জুয়ার জুমার দিন যে মানুষ মারা যায়, এই মানুষের মতন ভাগ্যবান মানুষ আর নাই। কোন কারণে?
আল্লাহর হাবিব ফরমায়, জুমার দিনের খাতিরে আল্লাহর বান্দা বান্দির কবর আযাব আল্লাহ মাফ করে দিলায়। আল্লাহর কাছে দোয়া করি, আয় আল্লাহ, এই জমিন আমার চাই নাই, আমি মার মায়া, বাবার মায়া, আমার আওলাদের মায়া, বিবির মায়া ছাড়িয়া যাওয়া লাগে। আল্লাহ যখন মরণ দিবাই আমার রোজা মাস আমার মরণটা দান করিয়া কোন কারণে বন্দা রোজা ধরিয়া যদি মারা যাও, আল্লাহ তোমার কবর আযাব আল্লাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, জমিন মরণ ডরাও, যে মানুষের জমিন মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোন সময় গুনার কাম করে না, করেনি। যে মানুষের জমিন মরণ ডরায়, আল্লাহর বন্দা বান্দি জমিন কোন সময় নমাজ চাইতো নাই। যে বন্দায় জমিন মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করব। বাইরে জোয়ান, এই জমিন আমাদের মতন বহু জোয়ান অন্ধকার কবর আছেন না, মাতো না? বহু জোয়ান এই খালিনগরের বহু জোয়ান গত বছর ওয়াজ আসলে আইজ নাই, এক দুইজন আছেন না, এরা খানো বলে অন্ধকার কবর, এরা কামতের আগে আর আইবান আইতা না। আমরা অন আমরা অন্য আছি, বাড়ির যাইতাম আশা আছে, কিন্তু কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে না? কোনো গ্যারান্টি নাই। কারণ সে কোন সময় কোন জমিনে মারা যাইব, বন্দা কোন সময় মারা যাইব মানুষ হইতে পারতো না। সে কোন সময় কোন জমিন বন্দা মারা যাইব, এই বন্দায় জমিন খোয়াতার জন্য সম্ভব নয়। এটা যদি বন্দায় জানতো, তে তো এই খালিনগর ছাড়িয়া গেল গিয়ে না, খালিনগর ছাড়িয়া বন্দা গেল গিয়ে। এর কারণে জমিন মৌতরে ডরাইতাম, মৌতরে ইয়াই ধরতাম, মা বাবার খেদমত করতাম, একে অন্যের প্রতি ভালো ব্যবহারটা রাখতাম, ঠিক আছে না? মা বাবার খেদমত করতাম, এতিম মিসকিনের লগে ভালো ব্যবহার করতাম, সদকা খয়রাত করতাম। আল্লাহ সদকা খয়রাতের কারণে আল্লাহ আফত বিপদ বলা মুসিবত আল্লাহ সরাই দিয়ে কন্যা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দার লাগি জান্নাত ঘর বানায়। হোন সুবহানাল্লাহ। আজ এই জায়গার মধ্যে কালেকশন করা হয়েছে মসজিদের ঘর লাগে নাই। আল্লাহর হাবিব ফরমায়, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির লাগি জান্নাতের ঘর বানাইলেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আয় আল্লাহর হাবিবে ফরমায়, আর সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, সদকা দিলে আপদ বিপদ বালা মুসিবত সরিয়া যায়, আল্লাহ মানুষের হায়াত আপনার বাড়াই দেন। হনা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমায়, আল জান্নাতু দারুল আসিয়া, জান্নাত হইল ও মানুষের জন্য আবাসভূমি, যে মানুষের জমিন আল্লাহর রাস্তার মধ্যে দান সদকা খয়রাত করিলায়, ও মানুষের জন্য আল্লাহর জান্নাত হইল তার স্থায়ী আবাসভূমি। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান সামান্য পরীক্ষা করিয়া দেখি আল্লাহর হাবিবের জমিন থাকতে দর্শন সাহাবাই কেরামের জান্নাতের সার্টিফিকেট দিসলা, ওলা দর্শন মানুষ আমি চাই। আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ আশারায় মুবাশশারা সাহাবাই কেরামের লগে আসর করবা। একজন ভাই দেখে যদি মা বাবা জমিন তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহ তোমার পকেটে কবর জমিনের মধ্যে খালি বানাইতা নাই। একজন ভাই দেখে এক হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের ঘর দেও, আমি দোয়া করব আল্লাহ তোমার অভাব অনটন জমিন তনে সরাই দিবা। মাশাআল্লাহ। এখন না থাকলে বাদে দিতে পারবো। বাবা আছেন। আয় আল্লাহ, তোমার বন্ধা আমার ভাই জানা সেলিমউদ্দিন ভাই এক হাজার টাকা কবুল করব। আল্লাহ তোমার বন্দা সামনে সদকা হইলাম, তোমার বন্দা এক হাজার দিছেন কবুল ফরমাও। তোমার বন্দার মা বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার বন্দার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দিও। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকের লগে আসর করিও সরাই হো আমিন। দুই নম্বর কোন ভাই আসনি? দুই নম্বর কোন ভাই হাত কান তোলা মারো, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ দুনিয়া আখিরাত তোমার সাহায্য করে লাইবা। আগে বেজান দিছ, শেষ সময় আমি তোলা দেখি না। দুই নম্বরে এলা কোনো বাই নাই যে আমি আর এক হাজার টাকা দিব। আমি দোয়া করব, মুসাফির হিসাবে দোয়া করব। আমি গুনাহগার হইতাম পারি, নবীজি ফরমায় দাওয়াতুল মুসাফির, মুসাফির দুয়ারে আল্লাহ ঘুরাই দেয় না কোন সুবহানাল্লাহ। বাদে দিতে পারবা, একটা বার নাম খান ধরা যে আমি মাশাআল্লাহ ভাই নাম আব্দুল আহাদ। মা বাবা আছেন? আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জানাব আব্দুল্লাহ আহাদ সাহেবের এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, মার হায়াত বাড়াই দাও, বেমার আজার শিফা ফরমাও। বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দান খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুকের সঙ্গে হাশর করিয়া সরাই হো, আমিন। তিন নম্বর আর কেউ আছে? তিন নম্বর আছে একজনে দিলাম আর আমি জবর বুঝাই একজন ভাইয়ে কও যে আমি এক হাজার টাকা দিব। তিন নম্বর আগে দিছেন আপনারা। আর একজন মানুষে যে আমি এক হাজার টাকা দিব, আমি দোয়া করবো আল্লাহ তোমার দলের মধ্যে বরকত বাড়াইবা, মরার আগ পর্যন্ত পকেটটা খালি বানাইতা না। সবাই হোক আল্লাহ আমিন। আসেন নি লাখাও মাত্র এক হাজার। ও মনে হয় আইতরা। মাশাআল্লাহ ভাই, ধন্যবাদ। নাম আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জানাব আব্দুল মতলিব ভাই রে হাজার টাকা রে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াও, তোমার বন্দার মা বাবারে মাফ করিয়া দেও, আল্লাহ খানদানের তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বন্দার জিল্লুরাইন উসমান গনির মতন ধনী বানাই দেও। আয় আল্লাহ, যত মানুষের সদকা হয়েছে কবুল ফরমাও, এক মানুষের পকেটে খালি বানাই না সরাই হো আমিন। এক হাজারের খামলাই বেশি হয়ে গেছে। একজন ভাই দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবরের জন্য সিমেন্ট লাগাইবা। আল্লাহর ঘর মসজিদের ঘর এক ব্যাগ সিমেন্ট একজন ভাইয়ে দে, এক ব্যাগ সিমেন্ট এক হাজার নাই, এক হাজার বাদ দিছি। ভাইয়ের নাম সুমন।
সলমান হোসেন।
আয় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই জানাব সালমান হোসেন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াও, অভাবের জন্য দূর করিয়া দেও। আল্লাহ তোমার বন্দার মতো মধ্যে অন্ধকার কবর সারার কবরের জন্য সিমেন্টটা লাগাই দাও, সরাই আমিন। এর বাদে কোনজন মৌলানা?
মৌলানা নি
হ্যাঁ লইয়া করার সময় বেজান হইয়া আসছে আমার।
আর আসেননি এক ব্যাগ সিমেন্ট আল্লাহর ঘর মসজিদের ঘর আরো এক ব্যাগ সিমেন্ট খাওয়াছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই নাম আশিকুদ্দিন। আয় আল্লাহ তোমার বান্দা জানাব আশিকুদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, তোমার বান্দার হায়াত রে বাড়াও, তোমার বান্দার যত মধ্যে গান অন্ধকার কবর আল্লাহ সারার কবর জান্নাতি সিমেন্ট লাগাই দাও, সারাই আমিন। আর কেউ আছেন? হায়দর আলী সাহেব না নিনু লেখ রাখেও নাই। আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই জানাব হায়দর আলী সাহেবের এক সিমেন্টে কবুল ফরমাও, তোমার বান্দার হায়াত বাড়াও, অভাব অনটন দূর করিয়া দেও, খানদানের যত মধ্যে গান অন্ধকার কবর সারার কবর জান্নাতের বাগান বানাই দেও, সরাই আমিন। আপনি নি নাম কিটা? কোনো নাম ওখান লিখতে যাক বাদে ভাবলি আপনার নাম লেখক দুই বেকার হায়দর আলী ভাই রাখবে। আয় আল্লাহ তোমার বান্দা জানাব শফিকুর রহমান সাবর দুই বেগ সিমেন্টে কবুল ফরমাও, তোমার বান্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও। আল্লাহ যত মধ্যে গান অন্ধকার কবর আল্লাহ তোমার বান্দার মধ্যে গানের কবর জান্নাতি সিমেন্ট লাগাই দাও, সরাই আমিন। আর আছেন সাইবুর রহমান। আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই জানাব এর এটা পয়সা রখানো আনো সাইবুর রহমান সাবর এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
জি, মানিক আলী এক হাজার টাকা, তান বাবাই আরো এক হাজার টাকা।
আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই মানিক আলী সাবর এক হাজার টাকা রে কবুল ফরমাও, তার বাবার পক্ষ তনে আর এক হাজার দুই হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা হলোর হায়াত রে বাড়াই দেও, অভাব অনটন রে দূর ফরমাও। আয় আল্লাহ তোমার বান্দা হলোর পকেট জমিন খালি বানাইও না, সরাই আমিন।
সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকের যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।